তিনি মানেই এন্টারটেনমেন্টের ডোজ, আর তিনি সাথে থাকলেই একেবারে মন খুশ আমাদের। যখন মনের কথা আসছে তাহলে তার নাম আসবে না, সেটা কি হতে পারে? আমার পাশে যিনি রয়েছেন তিনি মানেই এক গাল হাসি, তার কারণ তার নাম monami ghosh এবং পাশে অবশ্যই রয়েছে সৈকত দা এবং তাদের নতুন আবারও জানি। পুজোর সময় তোমাদের দিকে এইভাবে তাকিয়ে থাকি আমরা, কারণ পর পর যে বছরগুলো আমাদেরকে উৎসাহিত করে তুলেছো আর কি, মানে সেটা জাস্ট বলা যায় না। এবছর নতুন চমক।
হ্যাঁ, চমক তো একটা আছে, যে চমক নিয়ে আজকে কথা বলা বারণ, বলবো না, কিন্তু হ্যাঁ ক্রমশ প্রকাশ্য আরো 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 আসছে আসছে আসছে, চমক একটা আসছে। তবে ডেফিনেটলি ও যেটা বললো যে পুজোর সময় তোমার দিকে তাকিয়ে থাকি, লাস্ট ইয়ার আমাদের কোনো গান আসেনি, তো last to last year aailo uma barite এসেছিল, লাস্ট ইয়ারও ওটা ভাইরাল ছিল এবং ওরা সবাই, আমি যত অন্য কিছুর ইন্টারভিউতে বা কিছুতে গেছি জিজ্ঞেস করেছি এবছর তোমার গান আসছে না, মনামিদির গান কবে আসবে, শেষ দিন অব্দি মানুষ অপেক্ষা করেছে যে একটা পুজোর গান আসবে, যেটা এবছর আসছে।
এবং এই যে তুমি বললে লাস্ট বছর আসেনি, মানে মা উমা তো এসেছিলেন, কিন্তু তোমার গান আবারও ফিরে এসেছিল, মানে গান কিন্তু পুরনো হয়নি, এবছর বাজছে কোথাও কোথাও শোনা কিন্তু যাচ্ছে। সৈকত দা, তুমি একটুখানি বলো আর কি, vitamin m মানে লোকে অনেক রকম ভিটামিন নেয় আর কি, প্রচুর সাপ্লিমেন্টস নেয়, ভিটামিন নেয় নিজেদের এনার্জাইজ করতে, তোমাদের শুধু vitamin m হলেই হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, vitamin m হলেই এনাফ। সেখান থেকে প্রোডাকশন হাউসের নামটা আমরা ভেবেছি, আর যাতে মানে আগামী দিনে আরো ভালো ভালো মিউজিক ভিডিও করা যায়, চেষ্টা করা হচ্ছে যাতে নেক্সট টাইম আরো বেটার, আরো বেটার কি করে করা যায়।
এই যে বলা হচ্ছে নেক্সট টাইম আরো বেটার আরো বেটার, তাই জন্যই কিন্তু আজকে অনেক কিছু খুলাসা হচ্ছে না, তার কারণ ক্রমশ প্রকাশ্যে যেটা প্রথমে বলে দেখেছেন তো, হাসিটাই সব কথা বলে দেয়। কিন্তু যেইটা দেখার মতো, মানে মনামিদি মানেই কিন্তু ফ্রেমে একটা নতুনত্ব। ঠিক আজকে যেরকম লাল আলতা শুনেছেন, কখনো নীল আলতা শুনেছেন? নীল রং কি ভীষণ প্রিয়?
না, লাল আমার বেশি প্রিয়, লাল আরো অনেক কালার আছে, নীল ঠিক আছে ভালো লাগে, কিন্তু এই অ্যাকচুয়ালি নীল রংটার সাথে নীল এখন বলতে পারো আমার ভীষণ প্রিয়, কারণ হ্যাঁ এই মুহূর্তে, তার কারণ হচ্ছে এই নীল আলতাটার সাথে এর একটা তাৎপর্য আছে আর কি।
আচ্ছা, ওকে।
নীল আলতার সাথে এবারে আমাদের যে গানটা আসতে চলেছে তার একটা যোগাযোগ আছে, তো সেই জন্য আমাকে সবসময় দেখবে লাল আলতাই আমি পরি, লাল গুঁড়ো টিপ পরি, কিন্তু এবারে পুরোটাই নীল আর কি, তো এর একটা তাৎপর্য আছে যেটাও ক্রমশ প্রকাশ্য।
কিছুই যখন জানা যাচ্ছেই না, তাহলে শেষটা একটু অন্যরকম ভাবেই আর কি করা যাক। যে শেষটা ডেফিনেটলি যেহেতু দুজনেই প্রেমে তোমরা রয়েছে এবং তোমাদের নতুন প্রোডাকশন, নতুন চমক থাকছে এবং দর্শকদের প্রতি তো অবিরাম ভালোবাসা রয়েছে এবং ঠিক সেম ভাবে কিন্তু দর্শকরাও তোমাদের সেই ভালোবাসায় ভরিয়ে দেন প্রত্যেকবারই যতবার তোমরা পর্দায় এসেছো, নিয়ে এসেছো নতুন নতুন। তো ডেফিনেটলি যদি পুজোর 7টা দিনের, এই 7টা দিন পাই বা কোথায়, 5টা দিনের কথা বলি, 5টা দিনে কে কি খাবার বেছে নেবে সেটা একটুখানি যদি বলো আমাদেরকে, ফ্রম পঞ্চমী টু দশমী।
আমি অ্যাকচুয়ালি পুজো বলে না, আমি বাড়িতে থাকলে বা এখন আমার আবার নতুন একটা এ হয়েছে যে আমি রোববার হলে নানা রকম বাঙালি খাবার খাই। মানে সকালবেলা একটু পরোটা হতে হবে, লুচি হতে হবে, সাদা আলুর তরকারি হতে হবে, মাটন খুব একটা আমি খাই না, কিছু একটা ওরকম স্পেশাল কিছু হতে হবে দুপুরে, রাতেও হয়তো একটু হালকার মধ্যে কিছু, মানে ওটা চলতেই থাকে, ওটা পুজো বলে স্পেশাল কিছু না। তবে পুজোর সময় যদি অনেক কাজ থাকে, যখন আমি কাজ করি তখন আমি খাই না। এই খাই না নিয়েও আমি এই মিউজিক ভিডিওর সঙ্গে একটা যোগাযোগ আছে, এটা পরেরটা ইভেন্টটা যখন হবে কাছাকাছি গিয়ে মিউজিক ভিডিও, তখন গল্পটা বলবো।
বাহ, তার মানে সৈকতদার ক্ষেত্রেও ঠিক তাই ভাবে বোঝা যাচ্ছে, তার মানে খাদ্যটা লুকিয়ে রয়েছে, কারণ এখনো it's cooking, তাই তো মানবীদি?
Cooking.
Yes, thank you so much তোমাদের দুজনকে। এবং প্রথমেই পর্দায় আসার আগে তারা বলেছিলেন এখনই বলা যাবে না, খুব একটা বেশি জানানো যায়নি, তবে সবকটা রহস্য কিন্তু রয়ে গেল। নীল, খাবার, সামনে পুজো। Thank you so much মনামিদি, কি বলবে তোমার দর্শকদের জন্য?
দর্শকদের বলবো যে লাল আলতার জায়গায় নীল আলতা পরো, পরে ছবি তোলো, ভিডিও করো, আমাকে ট্যাগ করো, আমি তোমাদের ভিডিও ছবি শেয়ার করে দেবো। তারপর গানটা যখন আসবে বুঝতে পারবে যে তোমরা কি করেছো। এখন বলছি না, কিন্তু এখন পড়া শুরু করে দাও নীল আলতা।
শুরু করাই যায়, তাই তো? আর এরকম আরো মজার ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।